আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমরা বিগত কয়েকটি ক্লাসে ক্লাস সপ্তম শ্রেণীর অনুশীলন শুরু করার আগে কিছু আমরা উদাহরণ করেছি এবং বিস্তারিত আলোচনা করেছি, যাতে আমাদের এই অনুশীলনের অঙ্কে এসে আমাদের বেশি আর কষ্ট করতে না হয়। এর কারণে আমরা কিন্তু কয়েকটি পর্বে ভিডিও আপলোড করেছিলাম। তো আজকে আমরা অনুশীলনী চলে এসেছি। অনুশীলনী কত? ওয়ান পয়েন্ট ওয়ান। অনুশীলনী ওয়ান পয়েন্ট ওয়ান। আচ্ছা, আমার কলমের একটু কালিতে ডিস্টার্ব দিচ্ছে। তো যাই হোক, আমরা ওয়ান পয়েন্ট ওয়ানে আজকের এই অনুশীলনের ক্লাসে চলে আসছি। বিগত আমরা কয়েকটি পর্বে কিন্তু সেগুলোর বিস্তারিত আলোচনা করেছি। তো এক নম্বরে বলতেছে যে আমরা আজকে একের সবগুলোই করব, যে মৌলিক গুণনীয়ক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। মৌলিক গুণনীয়কের সাহায্যে মৌ মৌলিক মৌলিক গুণনীয়কের সাহায্যে গুণনীয়কের সাহায্যে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। বর্গমূল নির্ণয় করো। আচ্ছা, তাহলে আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করি। দেখো, এটা লেখার কিন্তু কিছু নিয়ম আছে। যেমন আমরা কয়ে দেওয়া আছে কি, দেখো কয়ে দেওয়া আছে হলো একশো উনসত্তর। একশো উনসত্তরকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই, আমরা লিখে নেব একশো উনসত্তরকে মৌলিক গুণনীয়কে গুণনীয়কে বিশ্লেষণ করে পাই, বিশ্লেষণ করে পাই। এখন তাহলে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে আমরা কি পাবো? একশো উনসত্তর হবে, একশো উনসত্তর। তাহলে আমরা এখানে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করি, এই হলো একশো উনসত্তরকে আমরা মৌলিক গুণনীয়কে মৌলিক গুণনীয়কে কিভাবে বিশ্লেষণ করতে হয় সেটা কিন্তু আমরা অনেক আগের ক্লাসেই কিন্তু সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করেছি। এখন আর বিস্তারিত বলবো না, এখন শুধু বুঝাইয়া দেবো। সেই ক্লাসেই কিন্তু আমি সব বুঝাইয়া দিছি কিভাবে মৌলিক গুণনীয়কের সাহায্যে বের করতে হয়। তাহলে আমরা দেখতেছি যে তেরো সংখ্যা দিয়ে এখানে যদি আমরা গুণন করি তাহলে কিন্তু এই সংখ্যাটা হয়, বাকি অন্য কোনো সংখ্যা দিয়েই হয় না। এখানে তেরো, তাহলে এই সংখ্যাটা বের হচ্ছে কত? তেরো তেরো। তাহলে আমরা এখানে তেরো গুণন তেরো আমরা কিন্তু নিয়মে আগেই পড়াইছি। এখন এটাকে আবার জোড়া আকারে লিখতে হবে, জোড়া লিখছি। এখন জোড়া থেকে আবার এক একটা করে নিতে হবে, যখন জোড়াই একটা তাহলে আমরা শুধু তেরো নিছি, আর এইটার অ্যান্সার হবে তেরো। জোড়া থেকে আমরা একটা করে নিছি, এখানে লিখে নিবা যে জোড়া থেকে একটি করে নিয়ে পাই, যেহেতু একটি আছে তাই আমরা তেরো নিছি। আচ্ছা তেরো নিছি। এখন সুতরাং সুতরাং কি যে একশো উনসত্তর এর বর্গমূল, একশো উনসত্তরের বর্গমূল কত হবে? একশো উনসত্তর সমান এই হলো তেরো, এই আর কি। এখানে যত সংখ্যা আসবে সেম ভাবে আমরা লিখে দেবো। আচ্ছা আমরা এটা মুছে দিচ্ছি। এবার আমরা খ নাম্বার সমাধান করব। দেখো খ, খ ক্ষয়ে আছে কত? পাঁচশো উনত্রিশ। এখন লিখবো পাঁচশো উনত্রিশকে পাঁচশো উনত্রিশকে মৌলিক মৌলিক গুণনীয়ক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই। ঠিক আছে, এটা লিখে নিবা, আমি পুরো লিখলাম না। এখন মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে আমরা কি পাই? পাঁচশো উনত্রিশ সমান সমান, এখানে আমরা মৌলিক গুণনীয়ক করি পাঁচশো উনত্রিশ, পাঁচশো উনত্রিশকে কি যায়? তেইশ দিয়ে যায়। তেইশ দিয়ে গেলে আর কোনো সংখ্যা দিয়ে যায় না, তেইশকেও আর কোনো সংখ্যা দিয়ে যায় না। তাহলে আমরা এখানে তেইশ গুণন তেইশ আবার জোড়া আকারে লিখে পাই, লেখা নিবে এটা যে জোড়া আকারে লিখে পাই। এখন জোড়া থেকে একটি করে নিলাম, তাহলে একটি জোড়াই আছে তাই আমরা শুধুমাত্র এই একটি নিলাম। এখানে যদি আরো জোড়া থাকতো আরো জোড়া থেকে নিয়ে আসতাম, যেহেতু একটি আছে এর কারণে একটি নিয়ে আসলাম। এখন সুতরাং পাঁচশো উনত্রিশ এর বর্গ বর্গমূল কত? পাঁচশো উনত্রিশ সমান তেইশ। এটাই হলো বর্গমূল, আর এইটাই হলো মৌলিক নিয়মে বর্গমূল বের করার নিয়ম। আচ্ছা এবার আমরা তাহলে গ নাম্বারটা করি। ওকে, গ নাম্বারে কি আছে যে দেখো এখানে চার ডিজিটের আছে, পনেরো একুশ, পনেরো একুশ, পনেরো একুশ। পনেরো একুশকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই, সেটা লিখে নিবা। এবার আমরা মৌলিক গুণনীয়ক করব পনেরো একুশ সমান সমান এখানে পনেরো একুশ বিয়োগ করলে প্রথমে আমরা তিন দিয়ে যদি দেই তাহলে কত হবে পাঁচশো সাত। এরপর যদি আবার তিন দিয়ে দেই তাহলে এটা কিন্তু আমরা বিশ্লেষণ করে নিচ্ছি, যেহেতু লিখেই নিচ্ছি যে পাঁচশো একুশকে আমরা বিশ্লেষণ করে পাই, পনেরো একুশকে আমরা বিশ্লেষণ করে মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করে পাই, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু বিশ্লেষণ করতেছি। এরপরে হয় কত একশো উনসত্তর, একশো উনসত্তর। এখন একশো উনসত্তর এক যায় হলো কত দিয়ে, তেরো দিয়ে, তেরো দিয়ে গেলে মিলে যায়। আচ্ছা, এইবার দেখো আমরা গুণনীয়কগুলো সবগুলো এখন সাজাবো। এই সরি আগেই না, তিন গুণন তেরো গুণন তেরো। এখন জোড়া আকারে সাজায় পাই, লিখে নিবা যে জোড়া জোড়া আকারে সাজিয়ে পাই। এখন জোড়া আকার করি, তারপরে গুণন তেরো তেরো। এখন জোড়া থেকে একটি করে নিয়ে পাই, তো এইখান থেকে জোড়ার সেম একটা নেব, এইখান থেকে সেম একটা নেব, অর্থাৎ তিন গুণন তেরো। তিন গুণন তেরো করলে কত হয়, তিন তেরো উনচল্লিশ, উনচল্লিশ। সুতরাং পাঁচ পনেরো একুশ এর বর্গমূল বর্গমূল কত, পনেরো একুশ সমান উনচল্লিশ। এটাই হলো অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা নাও, যারা এখনো তোলা শেষ হয়নি তারা তুলে নাও আর স্ক্রিনশট দিয়ে নাও, ভিডিও স্কিপ করে আবার পিছনে গিয়ে তুলে নাও। আমি দ্রুত শেষ করার জন্য, ভিডিও বড় না বানানোর জন্য আমি তাড়াতাড়ি করতেছি। ওকে, এবার দেখো লিখবো কত, ঘ, আর এই ঘ দিয়েই আজকে শেষ করব। ঘয়ে আছে কত, একু এগারো, তারপরে শূন্য পঁচিশ। এই এগারো শূন্য পঁচিশকে মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করে পাই এগারো শূন্য পঁচিশ সমান সমান, আর এইখানে আমি এগারো শূন্য পঁচিশকে বিশ্লেষণ করব। বিশ্লেষণ করার জন্য প্রথমে কি দিয়ে দেব, তিন দিয়ে। তিন দিয়ে দেওয়ার পরে কত হবে, ছত্রিশ পঁচাত্তর। আচ্ছা, ছত্রিশ পঁচাত্তর পাওয়ার পরে এখন আবার দেব কত দিয়ে, তিন দিয়ে, আবার তিন দিয়ে। তিন দিয়ে দেওয়ার পরে কত হবে, একশো পঁচিশ। এরপর আবার যায় হলো পাঁচ দিয়ে, পাঁচ দিয়ে দেওয়ার পরে কত হবে? দুইশো পঁয়তাল্লিশ। আবার যায় কত দিয়ে? পাঁচ দিয়ে, পাঁচ দিয়ে দেওয়ার পরে কত হয়? দুইশো পঁয়তাল্লিশ হয়েছে। এখন যায় হলো উনপঞ্চাশ, সাত দিয়ে যায়, সাত দিয়ে গেলে কত হয়? সাত সাতটা উনপঞ্চাশ। আচ্ছা, তাহলে আমরা লিখে নেই তিন গুণন তিন গুণন পাঁচ গুণন পাঁচ গুণন সাত গুণন সাত। এখন জোড়া আকারে সাজায়া পাই, জোড়া আকারে সাজায়া পাই। আচ্ছা, জোড়া থেকে একটি করে নিয়ে পাই তিন গুণন পাঁচ গুণন সাত, এটা কিন্তু পাঁচ। তাহলে কত হবে? তিন গুণন পাঁচ গুণন সাত গুণন কত হয়? একশো পাঁচ। এখন সুতরাং এগারো শূন্য পঁচিশ এর বর্গমূল, বর্গমূল কত? এগারো শূন্য পঁচিশ একশো পাঁচ, এটাই হলো বর্গমূল। তাহলে আমরা কিন্তু করলাম যে কি মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। আমরা কিন্তু এই অধ্যায়ের আজকে এই অধ্যায়টা শুরু করছি, এই অধ্যায়টার কিন্তু আমরা একের যে চারটা অঙ্ক ছিল সেটা কিন্তু আমরা অলরেডি সবকিছু চারটা অঙ্কই কিন্তু করা তোমাদের সাথে করলাম খুব সহজেই এবং অল্প সময়ের ভিতরে আমরা চারটা অঙ্ক করেছি। তো এই ভিডিওটা এই পর্যন্তই, এবং পরবর্তী ক্লাসে আমরা দুইয়ের যে চারটা অঙ্ক আছে, অর্থাৎ দুইয়ের অঙ্কে কি বলছে যে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। আমরা কিন্তু ভাগের সাহায্যে কিভাবে বর্গমূল নির্ণয় করতে হয় সেটা কিন্তু বিগত ক্লাসেই আমরা কিন্তু বের করে দেখাইছি, তবে অধ্যায়ের যে অঙ্কগুলো আছে সেইগুলো আমরা বের করে দেখাবো। তো ভিডিওটা এই পর্যন্তই, আশা করছি সকলে সম্পূর্ণ ভিডিওটা দেখছো এবং যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদ দিয়ে ভিডিওটা এখানে শেষ করছি।